আদিবাসী একতা মঞ্চের পরিচালনায় পালিত হল বিশ্ব আদিবাসী দিবস। ঝালদা বিরসা মোড়ে পুরুলিয়া জেলা আদিবাসী লোহরা সমাজ কল্যাণ সমিতির জেলা সম্পাদক করমচাঁদ লোহরা জানান, পতাকা উত্তোলন ও মাল্যদান করে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন অভিযোগের কথা উঠে আসে। আজ একযোগে ভূমিজ মুন্ডা, বেদিয়া, লোহরা, ভারতীয় ভূমিজ, সাঁওতাল, মাহালি, কারমারি ইত্যাদি প্রত্যেকটি আদিবাসী জনগোষ্ঠী একসাথে আদিবাসী দিবস পালন করেন। বিভিন্ন প্রকারের লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, অবহেলিত হওয়ার অভিযোগের কথা বলেন। সমাধান না হলে পথে নামার হুঁশিয়ারি দিলেন।
আজকে আমরা বিশ্ব আদিবাসী দিবস পালনের জন্য এখানে জমায়েত হয়েছি।
মূলত কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি বলতে বিশ্বের আদিবাসী সমুদায়ের যে সকল অধিকার থেকে আমরা বঞ্চিত আছি, ভাষা থেকে, ভাষা থেকে, ধর্মের থেকে, এই সব অধিকার এবং জল জঙ্গল জমিনের অধিকার, এই অধিকারকে সুরক্ষার উদ্দেশ্যে আজকে এ আমাদের সংকল্প দিবস হিসাবে নয়ই আগস্ট আজ দু হাজার চব্বিশ আমরা এই বীর ঝালদা বিরসা মোড়ে সমবেত হয়ে আমরা শপথ নিলাম যে আগামী দিন আদিবাসীদের যে সমস্ত সাংবিধানিক অধিকার আছে সেই সাংবিধানিক অধিকারকে আমরা সুরক্ষিত করব।
কতকগুলো সমাজ বা সংগঠন রয়েছেন আপনারা?
আজকে আমাদের এখানে মোট পাঁচটি সংগঠন মিলে আমরা বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম।
কোনো মঞ্চ তৈরি করেছেন আপনারা?
আমরা আদিবাসী
একতা মঞ্চ।
একতা মঞ্চ এটার জন্য তৈরি করেছি ঝালদার বুকে। এই ঝালদার বুকে আদিবাসী একতা মঞ্চ সব সংগঠন মিলে আদিবাসী সমুদায়কে একত্রিত করে আমাদের অধিকার রক্ষার স্বার্থে আমরা এই মঞ্চ তৈরি করলাম।
যে আমাদের বিশ্ব আদিবাসী দিবস উদযাপন হচ্ছে সারা বিশ্ব জুড়ে, তো তাই আদিবাসীদের অধিকার রক্ষা করার জন্য আমাদের এই সমাবেশ এবং আমাদের বিভিন্ন কিছু সুযোগ সুবিধা না পাওয়ার জন্য একটা ক্ষোভের ইয়েতে ভুগছে আদিবাসীরা, বিশেষ করে লোহরা সংগঠনের, লোহরা সম্প্রদায়ের ব্যাপারে, যারা দীর্ঘ পরিশ্রম করে লোহা আবিষ্কার করেছিলেন, সেই লোহা আবিষ্কার করে তারপরে জঙ্গল কাটা হলো, আদিবাসী ভাইয়েরা সকলে মিলে জমি তৈরি করলেন, সেইখানে চাষবাসের চাষযোগ্য জমি তৈরি করলেন। কিন্তু যারা আদিবাসী ভাইদেরকে সহযোগিতা করে অস্ত্র তৈরি করলেন, অস্ত্র দিলেন, সেই অস্ত্র দিয়ে জঙ্গল কাটা হলো, সেই অস্ত্র দিয়ে সিধু কানু ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই অস্ত্র দিয়ে বিরসা মুন্ডা, বিরসা ভগবান তিনি লড়াই করেছিলেন, যার সহযোগিতায় আজ সেই লোহরা সম্প্রদায় চরম বঞ্চিতর মুখে পড়েছে। যার জন্য আমাদের এই যে মনের ক্ষোভ, এই মনের ক্ষোভকে আমরা আজকের দিনে উপস্থাপন করছি এবং সেই সেই জায়গাটাকে আমরা প্রতিবাদ করছি সরকারের তরফ থেকে যে আমরা যাদের দৌলতে, যাদের সহযোগিতায় আজ জঙ্গল শহরে পরি মানে শহরে রূপান্তরিত হলো, সেই শহরে বসে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে এসে এখানে আদার অআদিবাসীরা বসবাস করে এখন সেই আদিবাসীদেরকে বিভিন্ন দিক থেকে বঞ্চিত করছেন। এ নিয়েই আমাদের আজকের সমাবেশ।
শ্রদ্ধা জ্ঞাপন করবে। তৎসঙ্গে।